বন্ধুরা, ওরে বাপ রে, দেখো দেখো দেখো, আরে ম্যাডাম আজকে কি সেজেছে দেখেছো? এবারে এই পা থেকে একদম মাথা অবধি, মানে লেহেঙ্গা নাকি এটা? কি পরেছিস?
এটা লং জামা।
লং জামা পরেছে, লং জামা। এই যে একবারে, এই যে একবারে ঘের পুরো নায়িকা সেজেছে। আর এই যে আমার দিদি এখন জল নিয়ে কোথায় যাবে?
হাই বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ
এখন সব কাজ শেষ হলো, গুছিয়ে গাছিয়ে তারপরে দেশের বাড়ি যাব।
এখন আমাদের আলুগুলো তুললো, দেশের বাড়ি যাব।
দেশের বাড়ি যাওয়ার টাইম হয়ে এসছে, এখন যেতে হবে।
এখন যেতে হবে।
এখনো কাজ শেষ হয়নি,
কাজ শেষ হয়নি এখনো, ঝাড় টাড় দেবো, এখানে নোংরা আছে সব ঝাড়পালা দিয়ে তারপরে বাড়ি। ম্যাডাম তো ওই ঘরে কাজ করতে করতে হাঁপিয়ে গেছে। ম্যাডাম পুরো হাঁপিয়ে গেছে, হ্যাঁ, আর পাচ্ছে না,
হাঁপিয়ে গেছি আজকে, মানে বিশাল হাঁপিয়ে গেছি। এখন মানে আর পাচ্ছি না, এখন অধৈর্য ধরে গেছে।
হ্যাঁ,
এখন বাড়ি যেতে পারলে ভালো হয়।
বাহ, আমাদের মেয়েদের বুঝতে তো পারছেন, সারাদিন কাজ হয়েছে, এবার সন্ধ্যে হয়ে গেছে, বাড়ি যাব। হ্যাঁ, সন্ধ্যে হয়ে গেছে, এখন বাড়ি যাব। ঝাড় দিতে বলছে, আমরা ঝাড় সবই করব, ঝাড় দেওয়া, পরিষ্কার করা সবই করব, আমরা বসে নেই। টাটা।